আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Wanderlust Bites, find yourself with me. বই মেলা, তাও আবার কোথায়? ডোমকলে। মুর্শিদাবাদ জেলার ডোমকল শহরে অনুষ্ঠিত হলো বই মেলা।
আছে, কোন করা আছে, এগুলো তো পাওনা।
তোমরা বুক Fair এ এসছো, কোন ক্লাস? 6। কেমন লাগছে?
এর নিচে পয়সা নেই, বাস্তবতা কিন্তু আছে।
ছোট বড় খুদে সবার মেলা, আফটার অল this is বই মেলা। আরে রে রে, এটা আবার কিসের স্টল? এটা হলো পাটের তৈরি হাতের কাজের স্টল।
এই জগতের পরিবর্তন একমাত্র সাহিত্যই করতে পারে। রুশোর সেই সোশ্যাল কন্ট্রাক্ট
ডোমকলের জনকল্যাণ মাঠ। জনকল্যাণ মাঠটা কোথায়? সেটা হলো ডোমকল ভবতারণ হাই স্কুলের ঠিক অপোজিটে যে মাঠটি, সেটা হলো জনকল্যাণ মাঠ।
সমিতি আছে, বাংলাদেশ গণনেতা সমিতি আছে, রক্তবীজ যুক্ত।
সেখানেই অনুষ্ঠিত হয়েছে এই বইমেলা। সত্যি খুবই আনন্দের বিষয় পুরো ডোমকলবাসীর জন্য।
সবাই আমরা একটু বেশি তিনি তার নিজস্ব আদর্শকে
সব থেকে বেশি আগ্রহ লাগছিল যখন শুনছিলাম যে বাংলাদেশ থেকেও নাকি স্টল এসেছে এইখানে। শুরু হয়েছে অনেকদিন হলো, তাই অনেকটা লেট করে ফেলেছিলাম, কিন্তু যাই হোক আর বেশি টাইম নষ্ট করিনি। চটজলদি রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম ডোমকলে বইমেলার উদ্দেশ্যে। দেখে নি আফটার অল এখানে বইমেলাটা কিভাবে অনুষ্ঠিত হয়।
আমার জ্ঞান বৃদ্ধি পায়, আমি সমাজকে চিনতে পারি এবং দার্শনিক, বৈজ্ঞানিক, সমাজতাত্ত্বিক, সমাজদর্শীদের যে উন্নত ভাবনা, সেই ভাবনাগুলো তারা বই লিপিবদ্ধ করেছে, তাদের
দেখতে পাচ্ছ বইয়ের সমাহার, কত শত বই দেখছো।
সাহিত্য চর্চার ক্ষেত্রে লিটল ম্যাগাজিনের ভূমিকা সত্যি খুব গুরুত্বপূর্ণ।
এইটা আবার কলকাতা থেকে এসেছে। তো এখানে কলকাতা থেকেও অনেকগুলো স্টল দেখতে পেলাম, যেখানে বিভিন্ন ধরনের বই সুন্দরভাবে সাজানো ছিল। আমি এক দুটো বই খুলে তোমাদেরকে দেখাচ্ছি। এটা ছিল গ্রামের একাত্তর নামে আফসান চৌধুরীর একটি বই। হঠাৎই চোখ গেল হিমু সমগ্র এবং সেরা হুমায়ুনের বইগুলোর দিকে। ওফ, কি সুন্দর লাগছে মনটা।
লিটল ম্যাগাজিনে লেখা দিতেন এবং এই লিটল ম্যাগাজিন হচ্ছে তারা এক বাংলা সাহিত্যের একটা
এক একটা স্টল যেন এক একটা স্বপ্নের ঝুড়ি। কি নেই সেখানে, সেরা গোয়েন্দা গল্প, উপন্যাস, প্রবন্ধ, ভূতের গল্প, কত শত গল্প। মনে হচ্ছিল সবগুলো কিনে নিই। তার মধ্যে থেকে আমি তোমাদেরকে কিছু কিছু বুকস দেখাতে থাকছি।
মানসিক সুখ আছে। সমাজ ভাবনা, সমাজ পরিবর্তনের ক্ষেত্রে সাহিত্য যদি না থাকে তাহলে সমাজ পরিবর্তন হবে না, এবং সাহিত্য যদি না থাকে
কলকাতা ইন্টারন্যাশনাল BookFair এর অনেকবার সঙ্গী হয়েছি, কিন্তু যখন নিজের এলাকার মধ্যে এইরকম কিছু প্রোগ্রাম, বুক Fair এর মতো একটা ভালো যখন কিছু আয়োজন করা হয়, তখন সত্যিই দুধের স্বাদ ঘোলে মেটানো হলেও আমি বলবো অনেকটাই দুধের স্বাদই পেলাম।
রাখছে।
রেখেছি।
অনেকের অনেক রকম ফ্যান্টাসি থাকে, আমার বুক ফ্যান্টাসি কিন্তু অনেক বেশি, এত বেশি ভালো লাগে। যেমন কোনো গল্প উপন্যাসের রহস্যমূলক গল্প পড়তে। দেখো এখানে শার্লক হোমসের রহস্য আছে। হ্যাঁ, একই চেনা পরিচিত বুক হোক না কেন, কিন্তু তবুও হাতের কাছে হাতের মুঠোয় দাঁড়িয়ে এত বই দেখতে পাওয়ার যে আনন্দ, সেটা সত্যি ভাষায় প্রকাশ করা যাবে না। দেখলাম নিউ রাইটারের বইগুলো আছে, সুচিত্রা ভট্টাচার্য, বুদ্ধদেব গুহ, সমস্ত রাইটারগুলোই নিজের চোখের সামনে দেখতে পেলাম।
নয়ে থাকবেন এম.কে. ওহাব, কবি ও কবিতাগোষ্ঠী পত্রিকার সম্পাদক। আমরা এতক্ষণ যে আলোচনা শুনলেন, কালাম শেখ মহাশয় আলোচনা করলেন, তার হাতে মেমেন্টো তুলে দেওয়ার জন্য আমি
বই কেনা বেচাও কিন্তু ভালোই হচ্ছিল। যার যেমন পছন্দ, বাচ্চাদের যেমন পছন্দ সেই রকমও ওনারা বই রেখেছেন। বড়দের, মাঝারিদের, বয়স্কদের, যার যেমন যেমন টপিকের পছন্দ সমস্ত কিছুই এখানে রাখা আছে। আর একটা ছোট কাউন্টার এখানে দেখলাম, যেখানে ইসলামিক বই কিছু আছে, সাথে এনারা কিছু আতরও বিক্রি করছেন।
আমরা মঞ্চে আহ্বান জানাবো প্রাবন্ধিক শাহাবুল ইসলাম মহাশয়, সম্পাদক ঝিঙে ফুল পত্রিকা এবং বিশিষ্ট শিল্পী কৃষ্ণজিৎ সেনগুপ্ত প্রবন্ধ সমন্বয় করবেন এম.এ.
খুব বেশি কালেকশন না থাকলেও যেগুলো আছে সেগুলোও কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ।
ওহাব। আমরা।
আমাদের জ্ঞানের প্রসারের ক্ষেত্রে বই কিন্তু একটা অনেক বড় মাধ্যম। তোমরা কি জানো যে ইংল্যান্ড, আমেরিকা, জার্মানি প্রভৃতি স্থানে প্রতি বছর বৃহৎ জাতীয় মেলার অঙ্গস্বরূপ বইয়ের প্রদর্শনী বসে। তারপর পরবর্তীকালে একক ও স্বতন্ত্র মেলারূপে এই বইমেলার প্রচলন হয়। পৃথিবীর বইমেলাগুলোর মধ্যে সবথেকে বড় হলো জার্মানির ফ্র্যাঙ্কফুর্টের স্থায়ী বইমেলা। এইখানে হঠাৎ করে নজরে এলো জসীমউদ্দীনের রচনা সমগ্র। কভার পেজটাই খুব ভালো লাগলো, তাই বইটা একবার খুলে দেখলাম। এখানে লেখক পরিচিতি থেকে শুরু করে একটা সুন্দর পিকচার্স দেওয়া আছে এবং এই সূচিপত্রটাও একবার পড়ে দেখলাম। অনেকগুলো কবিতা এখানে দেওয়া আছে, দেখো কত শত। তার মধ্যে এই যে রাখালি কবিতাটা, এটা একটা খুলে দেখেছিলাম। এই স্টলটা আমার খুব মজার লেগেছে। এটা স্পেশালি ছোট বেবিদের খুব আকৃষ্ট করবে। স্টিকার, এখানে দেখছি অনেক স্টিকার থেকে বর্ণ পরিচয়, ধারাপাত সব কিছু এখানে আছে। তাই বাচ্চাদের আকর্ষণের এই স্টলটাও কিন্তু মেন নিদর্শন। এইটা একটা দেখো আনন্দ স্টল বলে, এইটা আমাদের সব থেকে ফেভারিট ছোটোবেলা থেকেই এই আনন্দমেলা, যেখানে সুন্দর ভূতের গল্প থাকে, ছোট বাচ্চাদের সব থেকে মজার। দেখো বইটা আমি খুলে দেখেছিলাম।
কোনো রহস্য গল্পের বই আছে?
আলোচনা শুনবার জন্য টকশো সম্প্রীতির উপর বসে আছি অনেকেই।
এইটা যেমন হাদা ভোদা হাসির।
খুব সুন্দর একটি অনুষ্ঠান আমাদের পরিবেশিত হতে চলেছে। আমরা আমাদের মধ্যে পেয়েছি
দেখান।
চন্দ্রপ্রকাশ সরকার মহাশয়, প্রাবন্ধিক।
আচ্ছা, এটা কমিক্স।
বরণ করে নিচ্ছেন আমাদের মাস্টারমশাই বাইজিদ হোসেন সাহেব। আমি চন্দ্রপ্রকাশ সরকার মহাশয়কে বরণ করবার জন্য।
আচ্ছা, নিউ রাইটার না?
আচ্ছা, এবারে আমরা বরণ করে নেব শাহাবুল ইসলাম সাহেব মহাশয়কে, যিনি সম্পাদক ছিলেন ঝিঙেফুল পত্রিকার, তাকে বরণ করে নিচ্ছেন
অনিশ দেব। আচ্ছা আচ্ছা, ইনারা আছেন। নারায়ণ সান্যালকে চিনি, এটাও চিনি, সমরেশ বসু, সত্যজিৎ রায়, বিমল কর। হ্যাঁ আচ্ছা, এনাদের নিয়ে বিমল সাহা। কেমন আছে প্রাইস এটার?
মিজানুর ইসলাম, তাকে বরণ করে নেবেন মিজানুর ইসলাম।
ছাড় দিচ্ছেন কি? ও আচ্ছা আচ্ছা।
শাহাবুল ইসলাম সাহেবকে বরণ করছেন মিজানুর।
ড্রেস
আমরা
দোকান আছে না এখানে? তাহলে কলকাতা।
এবারে আমরা
শিক্ষিত মানুষের বেঁচে থাকার অন্যতম রসদ হলো বই। বই হলো আয়নার মতো, যাতে আমাদের মনের প্রতিবিম্ব ধরা পড়ে। আমার মনে হয় যে বইয়ের মতো অন্তরঙ্গ সহচর আর পৃথিবীতে কিছু নেই। আমাদের নিঃসঙ্গ মুহূর্তগুলোকে বই ভরিয়ে তোলে। শিশু কিশোরের কাছেও বই কিন্তু দিগদর্শনের কাজ করে। তবে বইমেলা সাধারণভাবে এই মেলাগুলো থেকে একটু স্বতন্ত্র, মানে এটা হলো প্রকৃতপক্ষে বইপ্রেমী মানুষের মিলনতীর্থ। এই কমিক্স বইটা থেকে যেন চোখই সরছিল না আমার। তারপরেই হঠাৎ দেখতে পেলাম প্রেমেন্দ্র মিত্রের ঘনাদা, আমার অনেক প্রিয় একটি ক্যারেক্টার। এত সুন্দর রহস্যে ভরা, তারপর এত কালারিং চমকপ্রদ বই সত্যি মন কেড়ে নিয়েছে। এইটা দেখো আর একটা স্টল, এখানেও অনেক রকম কিছু আছে। আর তারপরে চলে এলাম এই ছবি প্রদর্শনীর স্টলটাতে। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ছবি ড্র করা আছে, সাথে আরো অনেক ছবি এখানে আঁকা রয়েছে। সব মিলিয়ে খুব ভালো লাগছিল।
বেশিরভাগ মানুষই কিন্তু সম্প্রীতিটাই প্রত্যাশা করে। তাই সম্প্রীতিকে অভিনব কোনো শব্দ বলবো না। আজকে আমরা যে আলোচনায় বসেছি, যে টকশোতে আলোচনা করতে যাচ্ছি, তার বিষয় কিন্তু সেই সম্প্রীতি। কাজী নজরুল ইসলাম বলেছেন।
আর এই বইমেলা প্রাঙ্গণের মাঝেই সুন্দর টকশোয়ে আলোচনা করা হয়েছিল, খুব ভালো লাগছিল। সব মিলিয়ে অভিজ্ঞতাটা একটা অন্যরকম, খুব খুব ভালো লাগলো নিজের এলাকায় এত সুন্দর একটা বইমেলা অ্যাটেন্ড করতে পেরে। আজকে আমরা এখানেই শেষ করছি। তাই এখানকার বইমেলা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আজকের জন্য এতটুকুই। Thanks for watching.